নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি 2025 সালের রাশিফল। 2025 সাল ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে অর্থ, কর্ম, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক বিস্তারিত আলোচনা থাকবে। তার সাথে আপনি কখন গাড়ি কিনতে পারেন, কখন বাড়ি কিনতে পারেন, কোন সময়টা আপনার জন্য ভালো, আপনারা কিন্তু আজকের ভিডিওতেই জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন যদি আপনি ধনুরাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। আজকের ভিডিওটি আপনাদের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 2025 সালে নতুন বছর, নতুন মাস কিন্তু চলছে, নতুন বছর শুরু হয়ে গেছে। তাই ধনুরাশির মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার জীবনে কি প্রভাব পড়তে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দেখুন, ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই 2025 সাল কিন্তু আপনার জন্য অনেক ভালো ফল নিয়ে আসছে। কারণ শনি কিন্তু আপনাদের মার্চ মাসের পর্যন্ত স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো, তারপরে খুব একটা ভালো নাও ফল দিতে পারে। কিন্তু মার্চের শুরুতে আপনি যদি বুক বা হার্টের সমস্যার মধ্যে রয়েছেন তাহলে খুব সতর্কতার সাথে নিজেকে পরিচালিত করুন। এপ্রিল থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত রাহুর যাত্রা মে মাসে চতুর্থ ঘর ছেড়ে যাওয়ার কারণে সমস্যাগুলো কমে গেলেও আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ কিন্তু দিতে হবে। বৃহস্পতির ট্রানজিট আপনারা দেখতে পাবেন, যেটা মে মাসের মাঝামাঝি আপনার সপ্তম ঘরে পৌঁছানোর পরে কিছু সমস্যা শেষ হবে। এছাড়াও শনির দৃষ্টি কিছু সমস্যা আবার সৃষ্টি করে দেবে। বৃহস্পতি কিন্তু অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে বলছে। তাই আপনি চেষ্টা করুন, ধৈর্য ধরুন আর বৃহস্পতির আশীর্বাদ নেওয়ার চেষ্টা করুন। অবশ্যই স্বাস্থ্যক্ষেত্রটা ভালো হবে। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষা নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য ভালো হবে। বৃহস্পতি কিন্তু মে মাসের মাঝামাঝি পর্যন্ত ষষ্ঠ ঘরে প্রভাব বিস্তার করছে। তাই প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে চান শিক্ষার্থীরা অত্যন্ত ভালো ফল লাভ করবেন। বৃহস্পতি মে মাসের মাঝামাঝির পরে সব ধরনের ছাত্রছাত্রীদের উপকারে আসবে, ফলাফলটা পজিটিভ হবে এবং আপনাদের ক্ষেত্রে মে মাসের মাঝামাঝির সময়ের আগে কিছু উপকৃত জায়গা আপনি দেখতে পাবেন। তবে শনি এবং রাহুর ক্ষেত্রে অবশ্যই বলবো অনেক ক্ষেত্রে মনোনিবেশ করতে হবে। আপনার কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তাই আপনাকে সেই দিকগুলো একটু খেয়াল রাখতে হবে, প্রত্যেকটা বিষয়ের দিকে ফোকাস দিতে হবে, তবেই কিন্তু ভালো ফল লাভ করবেন।
যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে 2025 সাল ভালো দেবে। রাহু কেতু কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু প্রভাব তো বিস্তার করবেই, শনি তার সঙ্গে যোগদান করবে। তাই কর্মক্ষেত্রের দিক থেকে আপনি অবশ্যই দেখতে পাবেন খুব আদর্শ কোনো সময়টাই পাবেন না, অর্থাৎ কাজে একটা ধীর গতি আসবে এবং যাদের সাথে আপনি দেখা করতে চাইছেন, যারা আপনার কাজের জন্য হয়তো আপনার উপর নির্ভর করছে, তাদের বেশি সমর্থন আপনি দিতে পারবেন না। সুসংবাদ, বৃহস্পতি কিন্তু মে মাসের মাঝামাঝি থেকে বছরের শেষ পর্যন্ত আপনার সপ্তম ঘরে থাকবে, যেটা আপনার ব্যবসাকে কিন্তু বাড়ানোর চেষ্টা করবে। কাজের প্রতি আপনার আগ্রহ কিছুটা কমে যেতে পারে। বছরের বেশিরভাগ সময় বুধের ট্রানজিট আপনার অনুকূল হবে। আর এক্ষেত্রে বলবো আপনারা অবশ্যই কিছু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, প্রচুর পরিশ্রম করবেন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। কর্মজীবনের দিক থেকে কর্ম করছেন ধনুরাশির মানুষ, সেক্ষেত্রে কিন্তু বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনাদের ক্ষেত্রে যারা কাজ খুঁজছেন তাদের জন্য ভালো। একটু কঠিন পরীক্ষা দিতে হতে পারে, একটু সাক্ষাৎকার করলে সেটা সফল হবেন, চাকরি পাবেন, নতুন কিছু করতে চাইলে করতে পারবেন। তবে রাহু ট্রানজিট মে মাসের পরে যে হবে, আপনি কর্মক্ষেত্রে বা অন্যান্য অভ্যন্তরীণ যে উৎস সেগুলোর ক্ষেত্রে একটু সমস্যা দেখতে পাবেন। মে মাসের পর থেকে বৃহস্পতি রাহুর পরিবর্তন অনুকূলতা ফল দেবে। আর এক্ষেত্রে কাজের ক্ষেত্রে ভালো জায়গা আপনি দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের চাকরিতে কর্মরত যারা রয়েছেন তারা নতুন কিছু চেষ্টার সুযোগ পাবেন, নতুন জায়গা নতুন কাজ সন্ধান করবেন, পদোন্নতি পাবেন এবং আপনাদের মার্চ থেকে শনি গ্রহের পরিবর্তন মানসিক একটা অসুখের জায়গা আছে, এই জায়গাগুলো আপনাকে কিন্তু খেয়াল রেখে চলতে হবে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন, ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত ষষ্ঠ ঘরে অবস্থান করছে। তো এক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল কখনো দেবে, কখনো অর্থনৈতিক ক্ষেত্রে দেবে না, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আপনি দেখতে পাবেন আপনি লাভবান হবেন এবং আপনি দেখতে পাবেন অর্থের জায়গাটা অনেকটা শক্তিশালী হয়ে যাবে। মার্চের পর অবশ্যই একটু সমস্যা মাঝে মধ্যে আসবে, কিন্তু ভালো অর্থনৈতিক ক্ষেত্রটা আপনি মে মাসের পর থেকে দেখতে পাবেন। কিছুটা পরিবর্তন আসবে, পজিটিভ ফল দেবে, কিছু পরিবর্তন আসবে, সেই পরিবর্তন কিন্তু আপনি অবশ্যই বুদ্ধি দিয়ে করতে পারবেন। এবং ট্রানজিটের যে ক্ষেত্র সেটা কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে অনেকটাই ভালো ফল দেবে। বৃহস্পতির লাভ বা ভাগ্যের ঘরের সাথে যুক্ত যখন হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে লাভ আপনাকে দেবে। তাই বছরের দ্বিতীয়ার্ধটা আপনি বৃহস্পতির আশীর্বাদে প্রচুর ভালো অর্থ লাভ করতে পারবেন, সঞ্চয় করতে পারবেন, অর্থের সৎ ব্যবহার করতে পারবেন। যারা প্রেম জীবনে চিন্তা ভাবনা করছেন, রোমান্টিক সম্পর্কে আছেন, 2025 সাল আপনার জন্য প্রেমের ক্ষেত্রে খুব ভালো সেরা বছর নয়, তাই আপনাকে সতর্কতা রাখতে হবে, সাবধানতা রাখতে হবে এবং আপনারা অবশ্যই বছরটার সাধারণত রোমান্টিক সম্পর্কের জন্য অনুকূল হতে পারে, কিন্তু ওয়েট করতে হবে। পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয়ার্ধটা ভালো হবে, প্রথম দিকটা কিন্তু প্রেমের জন্য ভালো নয়। আপনার রোমান্টিক সঙ্গীর প্রতি আপনার সমস্ত মনোযোগ নিবেদন করতে হবে। ছোটোখাটো তর্ক আসলে সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। যদি এগুলো করতে পারেন তাহলে কিন্তু আপনি সেই ভালো ফলটা দেখতে পাবেন। এবং দাম্পত্য জীবনের দিক থেকে ধনুরাশির মানুষ আপনি হয়ে থাকলে, যারা বিবাহের বয়সে পৌঁছে গেছেন, যারা চেষ্টা করছেন বিবাহটা হোক, তাদের বলবো বছরের দ্বিতীয়ার্ধটাকে আপনারা বেছে নিতে পারেন। বছরের প্রথম ভাগ জুড়ে আপনি আপনার সমস্ত ইচ্ছা পূরণের জন্য আপনার প্রচেষ্টা করেছেন, তবে মে মাসের মাঝামাঝির পরে আপনি এগিয়ে যান, আপনার বিবাহের জায়গাটা ভালো হবে। বিশেষ করে মে মাসের মাঝামাঝির পরেই দেখতে পাবেন আপনার বিবাহটা অত্যন্ত সুন্দরভাবে কিন্তু শেষ হচ্ছে। পারিবারিক জীবনের দিক থেকে ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকলে বিভিন্ন ভালো ফল আপনি দেখতে পাবেন। শনি কিন্তু আপনাদের বিশেষ করে মার্চ মাস পর্যন্ত খুব ভালো অবস্থায় থাকছে, তাই এই সময়ের মধ্যে যে কোনো গুরুত্বপূর্ণ পারিবারিক সিদ্ধান্ত নেওয়ার দরকার থাকলে নিতে পারেন, সেটা বুদ্ধিমানের কাজ হবে। পরবর্তীতে শনির অবস্থানের একটু অবনতি হবে, এক্ষেত্রে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে নিজের দিকে। পারিবারিক সম্পর্কিত কোনো সমস্যা অবশ্যই ভালো, যেটা কিন্তু মিটে যাবে এবং আপনি যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। প্রথম তিনটে মাস বছরের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পারিবারিক জীবনের দিক থেকে ভালো। পরবর্তীতেও কিন্তু শনির গমনের কারণে পারিবারিক জীবনে একটু সমস্যা আসবে, কিন্তু আবার সেগুলো আস্তে আস্তে চলেও যাবে। যারা জমি সম্পত্তি যানবাহন কিনতে চাইছেন ধনুরাশির মানুষ, বছরটা কিছুটা খারাপ আছে, তাই দ্বিতীয়ার্ধটা বেছে নিন যদি এগুলো আপনি ক্রয় করতেই চাইছেন। রাহু কিন্তু আপনাদের মে মাসের পর থেকে চতুর্থ ঘরে, যেটা আপনি জমি এবং ভবন সম্পর্কিত উদ্বেগের সাথে কিছু চ্যালেঞ্জ সমস্যাগুলো দেখতে পাবেন। রিয়েল এস্টেট সম্পর্কিত সিদ্ধান্ত একটু স্থগিত করে দিন। আর তাছাড়া আপনি অবশ্যই যে কোনোভাবে কিনতে চাইছেন জমি, সম্পত্তি, গাড়ি, অবশ্যই বুঝে শুনে দেখে শুনে তা করার চেষ্টা করবেন। কোনো জালিয়াতির কোনো সন্দেহ থাকলে সেখান থেকে সরে আসার চেষ্টা করবেন। বৃহস্পতি কিন্তু আপনাদেরই অধিপতি, অর্থাৎ এই ধনুরাশির অধিপতি বৃহস্পতি, তার শক্তি আপনি লাভ করবেন। রাহু কিন্তু অবশ্যই আপনাদের সে শক্তি প্রদান করবে এবং কিছুটা উন্নতি অবশ্যই আছে এবং ঝুঁকিমুক্ত জায়গা আপনি দেখতে পাবেন। গাড়ি সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে বছরের দ্বিতীয়ার্ধটা বেছে নিতে পারেন, সেটা ভালো। কর্মের সর্বোত্তম পথ হচ্ছে গাড়ি কেনা যতটা সম্ভব স্থগিত করা, সেটা ভালো হয়। যদি প্রয়োজন হয় অবশ্যই কিনবেন, তবে মাঝামাঝি পর্যন্ত অপেক্ষা করার পর কিনবেন, সেটা ভালো হবে। প্রতিকার স্বরূপ পারলে শরীরের উপরের অংশে রূপোর গয়নাটা পরতে পারেন। সম্ভব হলে প্রত্যেকদিন গরুকে দুধ ও ভাত খাওয়ানোর চেষ্টা করতে পারেন। বৃহস্পতিবার মন্দিরে হলুদ ফুল বা মিষ্টি নিবেদন করতে পারেন, দারুণ ফল আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।